নাটোর রাজবাড়ির পর এখন আমাদের গন্তব্য উত্তরা গণভবন বা দিঘাপতিয়ার রাজবাড়ি। উত্তরা গণভবন নাটোর জেলা সদর থেকে তিন কিলোমিটার উত্তরে নাটোর সিংড়া রোডের পাশে এক নয়নাভিরাম পরিবেশে অবস্থিত। নাটোর শহরের মাদ্রাসার মোড় থেকে উত্তরা গণভবনে যাওয়ার পথে নাটোর ডিসি লেক, সিভিল সার্জনের কার্যালয়, এসপি অফিস ও সদর উপজেলা দেখতে দেখতেই আমরা উত্তরা গণভবনে পৌঁছে গেলাম। উত্তরা গণভবন একচল্লিশ দশমিক তিন নয় একর জমির উপর অবস্থিত, যার চারদিকে সুউচ্চ প্রাচীর ও সুগভীর পরিখা দিয়ে পরিবেষ্টিত। এই প্রাচীর বেষ্টিত রাজবাড়ির মধ্যে আছে বারোটি দৃষ্টিনন্দন স্থাপনা। আমরা নাটোর রাজবাড়ির কন্টেন্টে জেনেছিলাম অর্ধবঙ্গের জমিদার রানী ভবানীর কথা। রানী ভবানীর একজন বিশ্বস্ত নায়েব ছিলেন দয়ারাম রায়। রানী ভবানী দয়ারামের উপর সন্তুষ্ট হয়ে তাকে দিঘাপতিয়ার জমিদারি দান করেন। সতেরোশো চৌত্রিশ সালে দয়ারাম রায় দিঘাপতিয়ার রাজবাড়ি নির্মাণ করেন। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে প্রাসাদটি প্রায় ধ্বংস হয়ে যায়। রাজা প্রমোদনাথ রায় রাজবাড়িটি পুনর্নির্মাণ করেন। দিঘাপতিয়া রাজারা সতেরোশো দশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত দিঘাপতিয়া পরগনার শাসক ছিলেন। এদের মধ্যে অন্যতম ছিলেন দয়ারাম রায়, জগন্নাথ রায়, প্রাণনাথ রায়, প্রসন্ননাথ রায়, প্রমোদনাথ রায়, প্রমোদনাথ রায় এবং প্রতিভানাথ রায়। এ বংশের রাজকুমারী ইন্দ্রপ্রভা দেবী একজন কবি ছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর রাজা প্রতিভানাথ রায় সপরিবারে কলকাতায় চলে যান এবং রাজপ্রাসাদটি উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত পরিত্যক্ত অবস্থায় থাকে। উনিশশো ছেষট্টি সালে এর নিয়ন্ত্রণ পাকিস্তান সরকার গ্রহণ করে এবং সরকারি ভবন হিসেবে সংস্কার করে। উনিশশো সাতষট্টি সালে এটিকে গভর্নর হাউস হিসেবে উদ্বোধন করে। বাংলাদেশের স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালের নয়ই ফেব্রুয়ারি সরকার একে উত্তরা গণভবন হিসেবে ঘোষণা করে।
দিঘাপতিয়া রাজবাড়ির ভবনগুলোর মধ্যে আছে প্রাসাদ ভবন, কুমার প্যালেস, কর্তারানী বাড়ি, রান্নাঘর, স্টাফ কোয়ার্টার, ট্রেজারি বিল্ডিং ও সেন্ট্রি বক্স। উত্তরা গণভবনের দক্ষিণে আছে নান্দনিক ফুলের বাগান, যা ইটালিয়ান গার্ডেন নামে পরিচিত। ইটালিয়ান গার্ডেনের দক্ষিণে আছে রানীর ঘাট এবং পশ্চিমে বর্তমানে একটি মিনি চিড়িয়াখানা আছে। দুইতলা এ ভবনটি হল কুমার প্যালেস, যার নিচের তলাটি জেলখানা হিসেবে ব্যবহৃত হতো আর রাজপরিবারের অবিবাহিত ছেলেরা থাকত এ ভবনের দুই তলায়। কুমার প্যালেসের সামনে এই কামানটি আঠারোশো চুয়ান্ন সালে ব্রিটিশদের কর্তৃক নির্মিত। রাজবাড়ির অভ্যন্তরে এটি সহ মোট ছয়টি কামান আছে। মূল রাজপ্রাসাদ ও কুমার প্যালেসের মধ্যবর্তী ভবনটি সংগ্রহশালা বা জাদুঘর। এখানে আছে রাজপরিবারের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী। দিঘাপতিয়া রাজবাড়ির অন্যতম আকর্ষণ হল মূল ফটকের উপরে স্থাপিত ইটালির ফ্লোরেন্স থেকে আনা বিশালাকার ঘড়ি, যা এখন পর্যন্ত সঠিক সময় দিয়ে যাচ্ছে। দিঘাপতিয়া রাজবাড়ির চত্বর জুড়ে আছে দেশি, বিদেশি ও দুর্লভ প্রজাতির বিভিন্ন শোভাবর্ধনকারী গাছ, যা পর্যটকদের বিমোহিত করে। মূল রাজপ্রাসাদ সামনে থেকে দেখলে মসজিদ বলে মনে হতে পারে, কারণ রাজপ্রাসাদটির উপরে আছে একটি বড় গম্বুজ, যেটি তারকা খচিত। রাজপ্রাসাদের সামনে আছে সুবিশাল লন এবং বসার ব্যবস্থা, যেখানে আসলে মনে হবে একটু সময়ের জন্য হলেও বসে যাই। রাজবাড়ির উত্তর দিকে একটি ফলের বাগান আছে, যেখানে লিচু ও আম গাছ এখনো টিকে আছে। উত্তরা গণভবন ঘুরতে আসলে একটি কথা স্বীকার করতেই হবে যে উত্তরা গণভবনের মতো সুন্দর ও পরিচ্ছন্ন সরকারি স্থাপনা উত্তরবঙ্গের আর কোথাও নেই।